নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? অনেকদিন পর আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম দুষ্টু সোনার ফ্যামিলিতে। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখুন ট্রেনে করে যাচ্ছি। অনেকটা ভিড়, অনেকটা মানে অনেকটাই ভিড়, কারণ সেই সময়টা ছিল স্কুল টাইম, কলেজ টাইম, তার জন্য লোকাল ট্রেনে প্রচুর ভিড় হয়ে গেছে। আর আমরা যাচ্ছি কলকাতা, আমরা এরপরে মেট্রো ধরবো। গঙ্গার নিচ দিয়ে যাওয়ার যে বড় অভিজ্ঞতা সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব বন্ধুরা। পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতেও ভুলবেন না বন্ধুরা।
গঙ্গার তলায় দিয়ে যাচ্ছ বলো?
কত মাটি নিচ দিয়ে যাচ্ছি আমরা। কত লোক বাবা।
পরবর্তী স্টেশন প্ল্যাটফর্ম।